এই নটটা আজকে একটা সুপার একটা অফার, আমার চ্যানেল থেকে সর্বপ্রথম যে ব্যক্তি পাঁচ পেয়ার যে কোনো কবুতর নেবে তার জন্য এই পেয়ারটা, এই যে নটটা এত বড় সাইজ দেখেন, মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা হলে অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি।
শেপটা দেখেন আগে,
একবার সাইজটা দেখেন, ডিম বাচ্চা করে না, অল্প কয়েকদিন ডিম বাচ্চা করছে। ডানাটা নর আর বামাটা হচ্ছে মাদি। এত সুন্দর এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি, মাত্র বিনিময় এই আট অ্যাঞ্জেল জোড়াটা নিতে পারবেন।
টাকার বিনিময়
এই দেখেন, দেখছেন, এই যে দেখেন ব্লুবার, ব্লুবার, এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে। অনেক সুন্দর একটা রানিং পেয়ার। এই কালার আর্চ অ্যাঞ্জেল পনেরোশো টাকায় কোথাও কেউ দেবে না, ঠিক। অনেক সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে আজকে কালেকশন করে নেবেন মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর আফসান গ্রিজেল, যদি বলেন এক টাকা কম, দুঃখিত, ফোন দিবেন না। এটার কোয়ালিটি দেখেন তো, তাদের কবুতরের সাথে মিলায় দেখেন তো মিলে কিনা। এই দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসের, দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আমার, আমরা আজকে দেখাবো আপনাদেরকে অনেক অনেক ভালো ভালো ফেন্সি কবুতর একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা সবসময় জানেন কবুতর ভালোবাসি চ্যানেলের ছোট্ট এই চ্যানেলটা আমি পরিচালনা করি, আমার ব্যক্তিগত চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে ভালো ভালো কবুতর সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, কারণ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো লাগে, আপনারা কবুতর কালেকশন করেন, শুক্রিয়া। দেশের অনেক ভাই আছেন এবং প্রবাসের, বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন, তারা অনেক মহব্বত করে, ঠিক আছে। ভালো ভালো কবুতর আছে, কালেকশন করার চেষ্টা করি। আর একটা কথা হচ্ছে, আমরা যে কবুতরগুলো কালেকশন করি অনলাইনে, যারা কবুতরগুলো আমরা সেল দিই, তো প্রত্যেকটা কবুতর কিন্তু আমাদের মানে খামারের, এরকম না যে আমরা এগুলো ডিম বাচ্চা করাইছি আমরা গ্যারান্টি। একটা কবুতরের ডিম বাচ্চা আমরা কখন গ্যারান্টি দিতে পারবো? যখন হচ্ছে এই কবুতরগুলো অবশ্যই আমরা ডিম বাচ্চা করাবো, তখন গ্যারান্টি দিতে হবে, ঠিক আছে। এছাড়া আমরা যদি বলি যে কবুতর একটা নিয়ে এসে যদি বলি যে এটা ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে, তাহলে তো আপনার এটা ভুল হবে, ঠিক আছে। আমরা বলে দেবো রানিং পেয়ার নর নর মাদি এটা, ঠিক আছে। যারা পছন্দ হবে তারা কালেকশন করে নেবেন। কথা মানে কি বলে, তিতা লাগলে এটা সত্যি, ঠিক আছে। তো কোনো ভাই কোনো খামারে যদি এরকম ভাবে আয়না ডিম বাচ্চা গ্যারান্টি দেয় একদিনের মধ্যেই, তাহলে এটা তো ভুল না। তো সঠিকটা বলে দিলাম, যাদের ভালো লাগবে আপনারা কালেকশন করে নেবেন, যাদের ভালো লাগবে তারা কালেকশন করবেন না। এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই সত্য, ঠিক আছে। আমরা একটা কবুতর যখন ডিম বাচ্চা নিজেরা করাবো, সেটাই হচ্ছে গ্যারান্টি সহ দিতে পারবো। মানে বলবো যে এটা গ্যারান্টি, কারণ আমি নিজে যেটা দেখি না সেটা গ্যারান্টি দেবো কিভাবে, তাই না? তো যাদের ভালো লাগবে রানিং পেয়ারগুলো আছে, অবশ্যই আপনার কালেকশন করে নেবেন। প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ আছে, এতটুকু বলতে পারবো, প্রত্যেকটা কবুতর অনেক অ্যাক্টিভ আছে, নর্মাদি আছে। যাদের ভালো লাগবে যেই পেয়ারটা স্ক্রিনশট দিবেন, বা এই পেয়ারটা আছে কিনা যদি বলে আছে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন। আজকে বিশেষ অফার আছে, পাঁচ পেয়ার যে কোনো রেঞ্জের কবুতর নিলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর একটা কবুতর মাত্র বিশ টাকায়। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যার সেই পেয়ার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। আপনার এক পেয়ার থেকে নিয়ে পাঁচ পেয়ার পর্যন্ত ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ওই একই দুশো টাকা, আবার এক পেয়ার থেকে নিয়ে পাঁচ পেয়ার পর্যন্ত ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ওই একই চারশো টাকা। তো আপনারা একাধিক পেয়ার নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আমার এখানে যদি আসতে চান, আসার ঠিকানা বলার পারি Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. হোয়াটসঅ্যাপে সব আছে, যোগাযোগ করে যা যা কাঙ্ক্ষিত পেয়ার, পছন্দ পেয়ার কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। চলুন বলে দেখা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে আপনাদেরকে প্রথমেই যে জোড়াটা দেখালাম খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর এবং অনেক বড় সাইজের। এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। দেখেন একবার দেখার মতন একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার। এগুলো পেয়ার আপনারা দেখেন অন্যান্য চ্যানেলে সর্বনিম্ন হলেও আপনার পনেরোশো টাকা দাম দেয়, ঠিক আছে। আজকে যারা আমার কাছ থেকে এই পেয়ারটা কালেকশন করবেন, এই পেয়ারটা মাত্র অনলি বারোশো টাকা। জি, অনলি মাত্র বারোশো টাকায় বিগ সাইজের রাসগোল্লা চুইঠাল, দেখার মতো একটা পেয়ার চুইঠাল, ঠিক আছে। দোনটা নর্মালি দোনটাই চুইঠাল। দেখেন এই যে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন নরের ডাক দেখেন, অনেক বড় সাইজের রাসগোল্লা। যাদের লাগবে তার কালেকশন করে নেবেন, মাত্র অনলি বারোশো টাকা। জি, অনলি মাত্র বারোশো টাকা হলে চাইলে এত সুন্দর এক জোড়া রাসগোল্লা নিতে পারবেন আমার কাছ থেকে। দেন আজকে আরও দুশো টাকা ডিসকাউন্ট আজকে, মানে আমার চ্যানেল উপলক্ষে এইগুলো অফার সবসময় থাকে, মানে সবচেয়ে কম দামে এবং ভালো কবুতর মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় রাসগোল্লা এত বড় সাইজেরটা। এই যে দেখেন প্রিয় বন্ধুগণ আমার, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া টাইগার কালারের হাই ফ্লায়ার। দেখেন একবার সেম টু সেম কালার, ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর, একবার দেখার মতন রানিং পেয়ার। এটা ডিমে চলে আসছে, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। দেখেন খুবই সুন্দর দেখার মতন একটা পেয়ার, দেখার মতন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা দেখেন আরো ভালো করে দেখেন, এগুলো বিভিন্ন রকমের নাম দিয়ে এই সেই এটা ওইটা নাম দিয়ে দাম বিক্রি করবে দুই হাজার পঁচিশশো টাকা, কিন্তু অথচ আমার কাছ থেকে আসে এই পেয়ারটা পাবেন, যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবেন সেই নিতে পারবে এত সুন্দর এক জোড়া হাই ফ্লায়ার মাত্র এক হাজার টাকায়। জি, টাইগার কালারের হাই ফ্লায়ার মাত্র এক হাজার টাকায়। যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন, এত সুন্দর একটা পেয়ার সেম কালারের অনলি এক হাজার টাকার বিনিময়ে। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কালদম কবুতর আছে, দেখার মতন এক জোড়া কালদম। ডানাটা মাদি, বামাটা হচ্ছে নর, একদম রানিং পেয়ার। এই দেখেন প্রত্যেকটা দম, এই যে কালো, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এরকম এক জোড়া কালদম অন্য যে কোনো চ্যানেল থেকে কিনতে যাবেন দুই হাজার টাকা লাগবে। আজকে আমার থেকে যারা নেবেন এই এত সুন্দর এক জোড়া কালদম মাত্র বারোশো টাকা। কালদমের এই প্যাডটা মাত্র অনলি মাত্র বারোশো টাকায়, চিন্তা করছেন, অনলি মাত্র বারোশো টাকায় কালদম যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আপনার কাজল চোখের, মানে কালো চোখের, ঠিক আছে, মাত্র বারোশো টাকা কালদম। এই পর্যায়ে পেয়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বাগদাদি হোমা কবুতর আছে, একদম বিগ সাইজের। ডানাটা হচ্ছে মাদি আর বামাটা হচ্ছে নর। কবুতরটা চোখ শেপ কিন্তু একদম চুক্কা, দেখেন আমি আপনাদের দেখাই দিই, দেখছেন এবং লাল চোখ, ঠিক আছে। এই দেখেন কবুতর জোড়াটার কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। হোয়াইট বাগদাদি হোমা, এগুলো পেয়ার অনায়াসে যে কোনো চ্যানেল থেকে কিনেন দুই হাজার সতেরোশো টাকা পর্যন্ত লাগবে। অথচ আজকে আমার কাছ থেকে কবুতর ভালোবাসি ইউটিউব চ্যানেল থেকে যারা নেবেন, কবুতর ভালোবাসির যারা দর্শক আছেন তারা সবসময় জানেন ভালো কবুতর কম দামে আমার চ্যানেল থেকে পাবেন মাত্র বারোশো টাকায়। এত সুন্দর বিগ সাইজের একজোড়া বাগদাদি হোমা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকার বিনিময়। যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন। ডানেরটা মাদি এবং বামেরটা হচ্ছে নর। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একজোড়া আর্চ অ্যাঞ্জেল আছে। এই দেখেন খুবই সুন্দর চুইঠাল আর্চ অ্যাঞ্জেল জোড়াটা দেখেন, এই কালারটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে মাদিটা হচ্ছে ব্লু বারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান টাইপের মধ্যে রেড ইন্ডিগো। খুবই সুন্দর এক জোড়া আর্চ অ্যাঞ্জেল। এই আর্চ অ্যাঞ্জেল জোড়াটা যাদের পছন্দ হবে তারা কালেকশন করে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকার বিনিময়ে এই আর্চ অ্যাঞ্জেল জোড়াটা নিতে পারবেন। এই দেখেন, দেখছেন, এই যে দেখেন ব্লুবার, ব্লুবার, এই যেটা হচ্ছে নর, ঠিক আছে। অনেক সুন্দর একটা রানিং পেয়ার। এই কালারের আর্চ অ্যাঞ্জেল পনেরোশো টাকায় কোথাও কেউ দেবে না, ঠিক আছে। শুধুমাত্র যারা আমার চ্যানেল দর্শক বন্ধু যারা আছেন আলহামদুলিল্লাহ তারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন অনলি পনেরোশো টাকায় আর্চ অ্যাঞ্জেল। দেখেন এই অনেকে বলেন যে পনেরোশো টাকার গ্রিজেল এইগুলা ওই গ্রিজেল না, ঠিক আছে, মানে তাদেরটা ওই দেখেন দেখেন দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এগুলো অরিজিনাল বাঘা গ্রিজেল, আফসান বাঘা গ্রিজেল। দেখেন মানে এগুলো যে হাই ফ্লায়ার কতটা, মানে কতটা হাই ফ্লায়ার বুঝলেন যে কি কোয়ালিটি, আর কালারটা দেখেন। তো এরকম একজোড়া কবুতরই তাদের কাছে গিয়ে ভালো ব্লাড লাইন হয়ে যায়, ঠিক আছে, দাম হয়ে যায় পঁচিশশো টাকা। অথচ আজকে আমার কাছ থেকে এত সুন্দর একজোড়া বাঘা আফসান গ্রিজেল নিতে পারবেন অনলি পনেরোশো টাকার বিনিময়ে। চোখ, শেপ, ব্যালেন্স, একটা ভিডিও করতেছি ওরকমভাবে পুরোপুরি দেখানো সম্ভব হয় না, হয়তো দেখাই দিতাম। দেখেন কালারটা দেখেন, কালারটা কম্পেয়ার করে দেখেন সেম কালার। অনেক সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে আজকে কালেকশন করে নেবেন মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর আফসান গ্রিজেল। যদি বলেন এক টাকা কম, দুঃখিত, ফোন দিবেন না। এটার কোয়ালিটি দেখেন তো, তাদের কবুতরের সাথে মিলায় দেখেন তো মিলে কিনা। এই দেখেন কবুতর, ঠিক আছে, দেখেন এটাও ওইটা, এটা হচ্ছে আফসান, আফসান গ্রিজেল, আর এটা হচ্ছে আফসান বাঘা গ্রিজেল। আগেরটা হচ্ছে আফসান বাঘাটা, আর এটা হচ্ছে অরিজিনাল আফসান গ্রিজেল।
মানে এত সুন্দর, এত সুন্দর দেখার মতন অরিজিনাল আফসান গ্রিজেল দেখেন। তো এই কবুতরগুলোই কম্পেয়ার করে দেখবেন, মিলায় দেখবেন অন্য চ্যানেলে গিয়ে ভালো, তাদের নাকি ভালো ব্লাড লাইন হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ হোক, তখন পঁচিশশো টাকা দামে আপনাদের কিনতে হয়। যারা আজকে আমার কাছ থেকে এত সুন্দর একজন আফসান গ্রিজেল, অরিজিনাল আফসান গ্রিজেল যেটা নেবেন, এই পেয়ারটা সেম টু সেম চোখের, আপনাদেরকে জুম করে দেখায় দিই। এই দেখেন, দেখছেন এত সুন্দর একজোড়া আফসান গ্রিজেল মাত্র অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় এত সুন্দর আফসান গ্রিজেল। ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি। যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন, দেরি করবেন অন্যজন নিয়ে ফেলবে। মানে প্রত্যেক পেয়ারে এই পেয়ারটা সর্বনিম্ন হলেও পাঁচশো থেকে এক হাজার টাকা সবার থেকে কম আছে। তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ফন শার্টিন কবুতর আছে, খুবই সুন্দর, একবারে সেম টু সেম কালারের, সেম টু সেম কালারের। ডানের হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। এক জোড়া ফন শার্টিন, আপনারা ভিডিওগুলো দেখবেন, আমি একটু এক ডাকটা দেখাই দিই, হ্যাঁ একটু সময় নিয়ে ডাকটা দেখাই দিই। এই দেখেন, দেখছেন ডাকটা, অ্যাক্টিভিটি দেখতে পারলেন। তো এক জোড়া ফন শার্টিন অন্য অন্য চ্যানেলে কয় টাকা বিক্রি করে দেখবেন, এবং এগুলো পাওয়া যায় কিনা দেখবেন। পাওয়া গেল পঁচিশশো তিন হাজার টাকা। আজকে আমার থেকে যারা নেবেন এই প্যাডটা মাত্র পনেরোশো টাকা। জি, অনলি পনেরোশো টাকায় ফন শার্টিন। যাদের লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন অন্যজন কিন্তু নিয়ে ফেলবে। দেখা মাত্র আজকে এখন দেখতেছেন, দ্রুত ফোন দেন যে ভাই এই প্যাডটা দেখছিলাম আছে কিনা, যদি বলি আছে টাকা পাঠিয়ে দেন দ্রুত, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। এই পর্যায়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক জোড়া পাকিস্তানি কালপিট কবুতর আছে। এই দেখেন একবার সেম টু সেম কালারের। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, বহুত কষ্ট পরে ধরলাম। মানে এগুলো এতটা মানে হাই ফ্লায়ার, এতটা হাই ফ্লায়ার, ঠিক আছে, বলার বাহিরে, ঠিক আছে। এই পেটা যাদের লাগবে রানিং ডিম বাচ্চা করে নিতে পারবেন। এই পেটার দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা। জি, অনলি পনেরোশো টাকা হাই ফ্লায়ার, এটা কালপিট। এখানে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, এক হাত সাইজ, প্রায় এক হাতের মতন সাইজ এক জোড়া লম্বা কবুতর। এটার নাম হচ্ছে রেঞ্জ কবুতর। এই রেঞ্জ কবুতর এটা ইউরো কালার রেঞ্জ, এটা হচ্ছে ডানাটা নর, বামেটা হচ্ছে মাদি। অনেক বড় সাইজের, এগুলো রেঞ্জ অনেক দামে সেল হতো একটা সময়, ঠিক আছে। আর এখন কিন্তু এগুলো বিলুপ্তির পথে, এগুলো সচরাচর সব ভিডিওতে আপনারা পাবেন না। দেখেন কত লম্বা, কতটা ই, ঠিক আছে। আর এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যাদের পছন্দ হবে তারা কালেকশন করে নিতে। এটা বাচ্চা চায়ের দাম হচ্ছে, চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম কোনো দামাদামি অপশন নেই। আজকের জন্য ধামাকা অফার। এত বড় সাইজের, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে এত সুন্দর একটা রেঞ্জ মাত্র বাইশশো টাকায়। জি, অনলি মাত্র বাইশশো টাকা আপনারা পেয়ে যাবেন রেঞ্জ কবুতর। এখানে জোড়া গ্রিজেল কবুতরের বেবি আছে তিন পরের, এটা সম্ভবত নর হবে, ওটা মনে হয় মাঝে হতে পারে সম্ভবত। এটা চকো গ্রিজেল, এই দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র সাতশো টাকায়। জি, অনলি সাতশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতরের বেবি, তিন পর চার পর এরকম আছে, ঠিক আছে। বয়স তিন চার পরে আছে বয়সটা।
যাদের লাগবে কালেকশন করে নেবেন, মাত্র সাতশো টাকা অনলি। বন্ধুগণ আমার দেখেন কত অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভ নটটা। আর বামেরটা হচ্ছে নর, বামের ডানেরটা হচ্ছে মাদি। খুবই সুন্দর এক জোড়া গররা কবুতর, সাপচকের, এটা হচ্ছে আপনার সিলভার কালার গররা। দেখেন এটা একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ইভেন এদের বাচ্চাও আমার সাথে কাছে একটা বাচ্চা আছে, দেখাইতেছে। বাচ্চাটাকে আমরা আলাদা করে দিছি। বাচ্চাটা কালারও অনেক সুন্দর আসছে, মার্কিং অনেক সুন্দর আসছে। এই হচ্ছে তাদের বাচ্চা, এই দেখেন, এই যে বাচ্চা সবাই পেটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় বাচ্চা সহ। আবার এটা ডিম দিয়ে ফেলবে, সপ্তাহখানেক লাগবে না, তিন চার দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে মাদিটা। এই ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র বাইশশো টাকায়। জান আজকে কোনো কথা নাই, ঠিক আছে? ধামাকা কালেকশন, ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকায় গররা কবুতর বাচ্চা সহ, মাত্র দুই হাজার টাকা গররা কবুতর বাচ্চা সহ। যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবে। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এক পিস কবুতর আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে অপাল শার্টিনের মাদি। কড়িগুলো দেখেন, জাস্ট কড়িগুলো দেখেন। আমি তো আসলে একা মানুষ, এরকমভাবে দেখাইতে পারতাছি না, কষ্টকর হয়ে যায়। এই দেখেন কড়িগুলো অনেক সুন্দর এবং কালারটা হচ্ছে খুবই সুন্দর। এটা খুবই আনকমন একটা কালার, অপাল কালার, অপাল শার্টিং এর রানিং মাদি। যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। এই মাদিটার দাম থাকবে আজকের জন্য মাত্র অনলি আটশো টাকা। জি, অনলি আটশো টাকা অপাল শার্টিং এর মাদি। যাদের লাগবে তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, কালেকশন করে নেবেন, মাত্র সাতশো টাকা, আটশো টাকা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে একবার টপ কোয়ালিটির টয় লাহোরি কবুতর আছে একজোড়া, খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার। এটা হচ্ছে ডানাটা নর, বামাটা হচ্ছে মাদি। দেখেন কবুতর অ্যাক্টিভিটি দেখেন সেই, মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, মাদির ডিমের জন্য তাড়াচ্ছে, অতি দ্রুত ইনশাআল্লাহ ডিম দিয়ে ফেলবে। দেখেন নরের অ্যাক্টিভিটি দেখেন, অ্যাক্টিভিটি দেখেন। এই পেয়ারটা হচ্ছে চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম কোনো দামাদামি অপশন না আজকের জন্য, মাত্র বাইশশো টাকা। জি, অনলি মাত্র বাইশশো টাকা। এত সুন্দর টয় লাহোরি, রেড চেকার কালার। দেখেন কবুতর ধইরা রাখা, একা ভিডিও করা কি যে কষ্ট, কি যে কষ্ট, ঠিক আছে। তো এখান থেকেই দেখায় দিই, সে আপনার খুবই চঞ্চল, খুবই চঞ্চল। এটা হচ্ছে মাদি, ঠিক আছে। এই মাদিটা যাদের লাগবে তারা কালেকশন করে নিতে পারেন চাইলে। খুবই সুন্দর একটা মাদি আছে, রাসগোল্লার মাদি, মাত্র পাঁচশো টাকা। বুকের শেডটা দেখেন আগে, অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি। একবার সাইজটা দেখেন, তাহলে আপনি বুঝে যাবেন যে কবুতরটা কোয়ালিটি এবং বডি ফিটনেস আলহামদুলিল্লাহ কত সুন্দর, মার্কিং অ্যাক্টিভিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই কবুতরটা খুব বেশি দিন ডিম বাচ্চা করে না, অল্প কয়েকদিন ডিম বাচ্চা করছে। ডানাটা নর আর বামাটা হচ্ছে মাদি। এত সুন্দর এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি মাত্র পঁচিশশো টাকায়, এক টাকা হারায় গেলে দেওয়া যাবে না, মাত্র পঁচিশশো। এগুলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। আবার অন্য চ্যানেল আছে, যেসব চ্যানেলে আপনারা দেখবেন একটু কি বলে এটা ওটা দেখায় দাম দিব আট দশ হাজার টাকা। আজকে আমার থেকে যারা নেবেন কোনো দাম নেই, অপশন নাই, আমার চ্যানেলে জানেন আপনারা, মাত্র পঁচিশশো টাকায় ইউরোপিয়ান টয় লাহোরি ব্লুবার কালার। এই যে দেখেন ডাক দেখেন, পাগলার ডাকটা দেখেন, খুবই সুন্দর এক জোড়া ইন্ডিয়ান লোটন কবুতর আছে, রানিং ডিম বাচ্চা করা, পায়ের ফেদার অনেক বড় মাশাআল্লাহ। এটা নর, বামারটা হচ্ছে মাদি। আমি আবারও দেখা দিই, মাদিরা ধরলে দেখবেন নরটা পাগল হয়ে যায়। দেখেন, দেখছেন অনেক সুন্দর এক জোড়ায়। এই দেখেন লোটন কবুতর, ইন্ডিয়ান লোটন। যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। আজকের জন্য এই রানিং এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। জি, অনলি পনেরোশো টাকার বিনিময়ে আপনারা ইন্ডিয়ান লোটন এই পেয়ারটা নিতে পারবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে জানা বলতে যোগাযোগ করবেন, কালেকশন করে নেবেন। মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান লোটন। দেখেন আগুন চোখের একবারে ঝিলঝিল করতেছে, খুবই সুন্দর কোয়ালিটির একটা নর কবুতর রেসারের। দেখেন চোখ শেপ, এই যে দেখেন বডি ফিটনেস দেখেন। এই নটটা আজকে একটা সুপার একটা অফার। আমার চ্যানেল থেকে সর্বপ্রথম যে ব্যক্তি পাঁচ পেয়ার যে কোনো কবুতর নেবে তার জন্য এই প্যাডটা, এই যে নটটা এত বড় সাইজ দেখেন, মাত্র বিশ টাকা। অনলি বিশ টাকা হলে আপনারা এই নটটার এখান থেকে শর্ত হচ্ছে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিতে হবে, ঠিক আছে? যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে এই এইটা হচ্ছে মাত্র বিশ টাকা।